আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শিফলী বশীকরণ তাবিজ, যে কোনো নারী আপনার জন্য ছটপট করবে, আপনাকে ছাড়া সেই এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। তাবিজটি অনেক ছোট, কিন্তু একটি শিফলি তাবিজ। যদি আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন 100-তে 100 কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমার নাম্বার একটাই। আমার অনেক ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার, অন্য কোনো নাম্বার, আমার ভয়েস, আমার তাবিজে যদি অন্য কোনো নাম্বার দেখেন আপনারা ফোন দেবেন না, প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার 01331527034। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন, সূর্য ওঠার 5-10 মিনিট পর। সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখবেন। তাবিজের নিচে যেখানে মোবাইল নাম্বার আছে সেখানে নাম দেবেন। আরবিতে না পারলে বাংলাতে সুন্দর করে লিখে দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে দেবেন। দিয়ে পথে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে অনেক জায়গায় দেখবেন তিনটা রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে এই তাবিজটি একটু গর্ত করে গেড়ে দেবেন, মাটিতে পুঁতে দেবেন, এ চলে আসবেন। 72 ঘন্টা সময় নেবে, অর্থাৎ 3 দিন সময় নেবে। 3 দিনের মধ্যে নারী যেখানে থাকুক ও ঠিক মতো থাকতে পারবে না তাকে ছাড়া, যার জন্য কাজ করেছে। খুব পরীক্ষিত তাবিজ।